যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বাসারূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, প্রদ্যোত সেনগুপ্ত লিখেছেন। পরবর্তী অংশ। কিন্তু অভেদানন্দ মহারাজ যখন গাইলেন রামকৃষ্ণ গতপ্রাণাং, তখন দেখা গেল তা শুনে মা স্পন্দনহীনা হয়ে পড়েছেন। মাতৃরূপের এই পরাম পরম আশ্চর্য রূপের পরিচয় ভক্তের লেখনীতে যেভাবে বিবৃত হয়েছে, সেই দৃষ্টিকোণেই আমরা বিষয়টিকে দেখতে চাই। তন্নাম শ্রবণাপ্রিয়াম উচ্চারিত হইবার মাত্র তাহার অশ্রুধারা প্রবাহিত হইল। তদ্ভাব রঞ্জিতাকারং বলার পর অভেদানন্দ মহারাজ দেখিলেন মা আর সেখানে নাই, শ্রী শ্রী ঠাকুর বসে আছেন অথবা মা নিজেই ঠাকুরের পরিণত হইয়া আছেন। জয় মা।